নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন, তাই তো? আমি সঞ্চিতা। আমার রান্নাঘরে আমি আজকে দুর্দান্ত একটি রান্না নিয়ে চলে এলাম, যার নাম সাদা গ্রেভিতে মুর্গ। প্রথমে মুর্গ, যখন মুরগির মাংস তো লাগবেই, আমি এখানে এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসটা খুব ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। আর এই মাংসে আমি কিছুটা গোলমরিচ গুঁড়ো, লবণ আর অল্প সাদা তেল, এই দু চামচ মতো মেখে রেখে দেবো অন্তত দশ পনেরো মিনিট। এবার একটা মশলা করে নেব। নিয়ে নিলাম মিক্সিং জার, দিয়ে দেব একটা গোটা পেঁয়াজ আর দেব একটা গোটা রসুন। আপনারা মাংস বুঝে দেবেন, আমার যেহেতু এখানে এক কেজি মাংস আছে সেই জন্য আমি একটু বেশি দিলাম। এবার এই মশলাটা আমি পেস্ট করে নেব। এবার আরও একটা মশলা করে নেব, তাই গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম কড়াই। একটা ভাজা মশলা করে নেব, তাই এখানে দিয়ে দিলাম এলাচ, একটু দারচিনি, লং, জয়িত্রী, অল্প জায়ফল আর মরিচ কয়টা আর গোলমরিচ কয়টা। মশলাটা আমি একটু হালকা ভেজে গুঁড়িয়ে নেব। ভাজা গন্ধ বেরিয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আবার বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দেব বেশ খানিকটা সাদা তেল। যেহেতু সাদা গ্রেভি ওই জন্য সর্ষের তেল দিলে কালার অন্য হয়ে যাবে। তেল হালকা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটা ফোড়ন, শুকনো লঙ্কা, দেবো এলাচ, লবঙ্গ, অল্প দারচিনি, তেজপাতা আর দেবো গোলমরিচ। আর দিয়ে দেবো কুচো করে রাখা দুটো পেঁয়াজ। এখানে আমি আড়াইটে পেঁয়াজ দিলাম, আমি একটু হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভেজে নেব। এই রান্নায় যদিও আলু চলে না, আমি তাও কিছু আলু দিচ্ছি, আমাদের বাড়িতে একটু আলু লাগে। আমি এই আলুগুলোকে একটু দিয়ে দিয়ে চাকু দিয়ে দিয়ে কেটে দিয়েছি, তাহলে ঝোলটা ভালো ঢুকবে। এই পেঁয়াজের সাথেই ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। পেঁয়াজ খুব মানে হালকা ভাজা হয়ে গেছে, এর বেশি ভাজবো না। এবার দিয়ে দেবো এই পেঁয়াজ আর রসুন বাটাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো দিলাম, ঝালটা যার যার ইচ্ছে মতন। আদা বাটা, এই দেবো চামচ দুয়েক ঘি। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
ওই মশলাটা কষতে কষতে আমি আর একটা মশলা করে নেব। নিয়ে নিয়েছি প্রায় কুড়ি বাইশটা কাজু আর একটু কাঁচা দারচিনি আর এলাচ। আপনারা যদি এতটা কাজু না দিতে চান তাহলে কাজু কমিয়ে দিয়ে একটু চরমগজ বা চিনেবাদাম দিয়ে দেবেন। আর দেব এই ছোট চামচ তো এটা, এই চামচে তিন চামচ মতো পোস্ত। এই মশলাটা আমি করে নেব। এখানে আলুটা অনেক নরম হয়ে গেছে, তাই আমি তুলে দিচ্ছি, না হলে একদম গলে যাবে। মশলাটা খুব সুন্দর কষে গেছে। এবার দিয়ে দেব এই কাজু আর পোস্ত বাটাটা। এই মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। এবার একটু ধৈর্য ধরে এটাকে একটু ঢিমে আছে, একদম ঢিমে আছে, না হলে কিন্তু তলে লেগে গেলে ভালো লাগবে না খেতে। এটাকে ভালো করে কষে নেব। খুব ভালো করে কষে গেছে দেখুন, আমি প্রায় সাত মিনিট মতন ঢিমে আছে কষিয়েছি, পুরো তেল ঘি ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো মেখে রাখা মাংসটা। এবার এই মাংসটার সাথে মশলাটা আর একটু কষিয়ে নেব, একটু গ্যাস বাড়িয়ে কষিয়ে নেব। এইভাবে পাঁচ সাত মিনিট আরও কষিয়ে নিয়েছি। একটু আঁচটাকে বাড়িয়ে দিয়ে, খুব বেশি নয় কিন্তু অল্প অল্প মোটামুটি আঁচটাকে বাড়িয়ে পাঁচ সাত মিনিট এইভাবে আর একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব টক দই। একদম ঢিমে আঁচ করে ফেটিয়ে এই চামচের পাঁচ চামচ নিয়েছিলাম, ফেটানোর পর এই চামচের ছয় চামচ, সাড়ে এই সাড়ে ছয় চামচ মতন হলো। আর গ্যাস কিন্তু বাড়াবো না, রান্নাটা একটু ধৈর্য ধরেই করতে হয়। আর এই দইটা ধুয়ে এইটুকুনি জল দেবো, আর কিন্তু জল দেবো না। এই দই থেকে যেই জল বেরোবে এই জলেই ঢিমে আঁচে রান্নাটা হবে। এবার আলুটাও দিয়ে দিলাম, আর একটু লবণ দিলাম, আর দেবো চিনি। যেহেতু দই ওই জন্য একটু বেশি চিনি দিলাম। আর কটা গোটা কাঁচা লঙ্কা দিলাম। দেখুন কত জল বেরিয়েছে, আরও জল বেরোবে। এবার এটাকে ধৈর্য ধরে কিন্তু রান্না করতে হবে। এটাকে এই রান্নাটাকে এবার ছেড়ে দেবেন অন্য গ্যাসে, আর এক গ্যাসে আর একটা রান্না করবেন। আমি তো তাই করি। এবার এটাকে ঢেকে এবার এইভাবে কুড়ি মিনিট, একদম ছেড়ে দিলে কিন্তু চলবে না, মাঝে মধ্যে কিন্তু একটু নেড়ে দিতে হবে।
আবার ঢেকে দেবো। ফিরে এলাম কুড়ি পঁচিশ মিনিট পর। সব জল শুকিয়ে গেছে, গিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর সেদ্ধ একদম নরম হয়ে গেছে সব। এবার দিয়ে দেবো এই ভাজা মশলাটা। হুম, কি দারুণ। আর দিয়ে দিলাম উপর থেকে দুটো তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো চামচখানেক ঘি। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও রেখে দেবো পাঁচ মিনিট। তৈরি হয়ে গেল সাদা গ্রেভিতে মুর্গ তৈরি। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।